আসসালামু আলাইকুম। পিআর পদ্ধতিতে নির্বাচন নাকি এইটা খুবই একটা ঝামেলা, এবং এতে নাকি সকালে এক সরকার আসবে, বিকালে আরেক সরকার আসবে। এটা আসলে কে বলেছেন দেখেন, এটা বলেছেন ঐক্যমত সংস্কার কমিশনের অন্যতম একজন সদস্য বদিউল আলম মজুমদার, মানে উনি সম্পাদক সুজনের। তাহলে ইনি এই কথাটাই এখন বললেন, অথচ 7 দিন আগে এনার এই প্রতিষ্ঠান সুজন ওটা একটা জরিপ করেছিল, কিন্তু আপনারা অবগত আছেন, সুজনের জরিপে 71% মানুষ পিআর পদ্ধতিতে নির্বাচন চায়, এটা উনি বলেছেন এবং উনি প্রকাশ করেছেন। কিন্তু 7 দিনে হঠাৎ করে এসে পিআর পদ্ধতি নির্বাচন অগ্রহণযোগ্য, এটিতে অনেক ঝামেলা হবে, সকালে এক সরকার আসবে, বিকেলে আরেক সরকার আসবে, অথচ 7 দিন আগে তিনি খুবই খুশি পিআর পদ্ধতিতে নির্বাচন চান। এর আগেও কিন্তু বক্তব্যগুলো আমরা দেখেছি। বদিউল আলম মজুমদার ঐক্যমত সংস্কার কমিশনের অন্যতম সদস্য, উনি স্পষ্ট ভাষায় উনি যে বক্তব্যগুলো দিয়েছেন পিআর এর পক্ষেই ছিল সবগুলো, এবং ওনারই প্রতিষ্ঠান সুজন পিআরে জরিপ করেছে 71% মানুষ পিআর পদ্ধতিতে নির্বাচন চেয়েছে। কিন্তু এই কয়দিনে আসলে কি হলো দেখেন, আপনারা লক্ষ্য করে দেখবেন যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান উনি একটা কথা বলেছেন পিআর নিয়ে। উনি একটু বলেছিলেন যে, তারপরে বলেছেন যে পিআর পদ্ধতিতে নির্বাচন যদি সব দলে যদি একমত হয়, তারপরেও এই যে অনির্বাচিত সরকার, মানে এই যে ডক্টর ইউনূস বলেন, এই সরকারের দ্বারা এটা বাস্তবায়ন তারা করবে না, তার পরবর্তী যে সরকার মানে নির্বাচিত যে সরকার আসবে সেই সরকারই বাস্তবায়ন করতে পারবে, মানে সেই সরকারই যেন বাস্তবায়ন করে। তার মানে বিএনপির পক্ষ থেকে এক প্রকার সিগন্যাল দেওয়া হয়েছে, হ্যাঁ আমরা পিআর পদ্ধতি মেনে নিয়েছি, তবে এবার না, আমরা সংসদে গিয়ে এটা বাস্তবায়ন করে দেব। তবে সংসদে গিয়ে বাস্তবায়ন কি করবে না করবে এটা তাদের ব্যাপার, তাদেরকে যদি বিশ্বাস করে অন্যান্য রাজনৈতিক দলগুলো তাহলে বিশ্বাস করতে পারে, কিন্তু আমার মনে হয় না কেউ বিশ্বাস করবে। এজন্য এখন দেখেন তারা কিন্তু ডক্টর ইউনূসকে ম্যানেজ করেছে। কেন ডক্টর ইউনূসের আমি কথা কেন বললাম? ঐক্যমত সংস্কার কমিশনের সভাপতি কিন্তু প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, আর সহ সভাপতি কিন্তু আলী রিয়াজ, যিনি বর্তমান নেতৃত্ব দিচ্ছেন। আর এই যে বদিউল আলম মজুমদারও কিন্তু অন্যতম, মানে ওই পর্যায়ের কিন্তু লোক প্রধান। তাহলে বদিউল ইসলাম মানে এই বদিউল আলম মজুমদার ইনি বললেন হঠাৎ করে আজকে যে এটা একটা অগ্রহণযোগ্য অবাস্তব দাবি, এই পদ্ধতিতে সকালে এক সরকার আসবে, বিকেলে আরেক সরকার আসবে, অথচ 7 দিন আগে এবং তার আগে থেকে ওনার বক্তব্যগুলো আলাদা ছিল। 71% মানুষ পিআর চায়, উনি জরিপ করেছেন, ওনারই সংস্থা, উনি বক্তব্য দিয়েছেন এবং উনি পিআর চায় এটাও বলেছেন, মানে পিআর এর পক্ষে বলেছেন কিন্তু উনি। তো এই কদিনে আসলে কি হলো আমরা এটা লক্ষ্য করে দেখতেছি না। বিষয়টা আসলে আর পিআর হলেই কিন্তু আমি এর আগেও অনেকবার বলেছি যে পিআর পদ্ধতিতে নির্বাচন হলে ক্ষমতায় কিন্তু বিএনপি যেতে পারবে না, এটা নিশ্চিত। কেননা আপনারা জানেন ইসলামিক দলগুলোর সঙ্গে জামাত যেভাবে জোট বাঁধার একটা পরিকল্পনা করেছে, এতে কিন্তু পিআর হলে তারাই ক্ষমতায় যাবে। সুতরাং তারা তো আর চাবে না যে ইসলামী দল কোনো ইসলামী দল ক্ষমতায় যাক, সেটা ডক্টর ইউনূসে বলতে পারেন, ভারতও বলতে পারেন, আমেরিকাও বলতে পারেন, কেউ চাবে না যে কোনো ইসলামী দল বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আসুক। তো এজন্য দেখেন সুকৌশলে বদিউল আলম মজুমদারকে দিয়ে তার পিআর পদ্ধতিটার একটু বিরোধিতা করে নিল। এবং অন্যদিকে লক্ষ্য করে দেখবেন যে নজরুল ইসলাম খান বিএনপির স্থায়ী কমিটির সদস্য, উনি বললেন যে না, পিআর পদ্ধতি আমরা মেনে নিলাম, সব দলেই যদি মানি হয় তার মেনে নেয়, তারপর এবারে সম্ভব না, কিন্তু আমরা নির্বাচন করে ক্ষমতায় যাব, তারপরে আমরাই সংবিধানে পিআর পদ্ধতি নির্বাচন এটা আমরাই ক্ষমতায় গিয়ে এটা বাস্তবায়ন করবো। তার মানে তারা এবারে ক্ষমতায় যেতে চায়, পরের বারে তারা এটা বাস্তবায়ন করবে, এটাই তো একটা বিষয়, তাই না? আসলে আমি অনেকদিন আগে থেকে বলেছি, আর এটা কিন্তু বদিউল আলম মজুমদার কিন্তু পিআর পক্ষে ছিলেন, আপনারা লক্ষ্য করে দেখেন এর আগের বক্তব্যগুলো, কিন্তু ডক্টর ইউনূসের নির্দেশেই কিন্তু এই ঘটনাটা ঘটেছে। এখন বলতে পারেন ডক্টর ইউনূস কেন বিএনপির পক্ষে বা পিআর নিয়ে গেল। দেখেন ডক্টর ইউনূস চাপে পড়েই হোক আর স্বেচ্ছায় হোক এবং বিএনপিকে ক্ষমতায় বসানোর জন্যই হোক, কোনো একটা কারণ নিয়ে কিন্তু এই কথাটা বলেছেন। এবং বিএনপি চাপে দিয়েই বলেন না কেন, ভারতের চাপেই বলেন না কেন, আর আমেরিকার চাপেই বলেন না কেন, এইটা ডক্টর ইউনূসের নির্দেশে কিন্তু এই বদিউল আলম মজুমদার কিন্তু সুশাসনের নাগরিক, মানে সুজনের প্রতিষ্ঠানের সম্পাদক, উনি এই কথাটা কিন্তু স্পষ্ট করে বলেছেন। এর আগে আমরা স্পষ্ট দেখেন রাজনীতিতে কোনো ঘটনা এমনি এমনি ঘটে না। উনি ৭১% পিআর ওনার সংস্থা জরিপ করলো এবং উনি পিআর নিয়ে খুবই সুন্দর সুন্দর এতদিন বক্তব্য দিল যে পিআর এর স্বৈরশাসক জন্ম নেয় না, রাজনৈতিক দলগুলোকে আরেকবার ভেবে দেখার আহ্বান জানাচ্ছে, এরকম বক্তব্য কিন্তু দিয়েছেন, এটা কিন্তু প্রমাণ সহ আছে। তো ৭ দিন পরে বা এখন এসে আজকের দিনে এসে বক্তব্য আপনি চেঞ্জ করে দিলেন যে পিআর পদ্ধতি একটা অগ্রহণযোগ্য, এটি অবাস্তব, বাংলাদেশের জন্য মেনে নেওয়া কঠিন, সকালে এক সরকার আসবে, বিকেলে আরেক সরকার আসবে, সরকার দুর্বল হবে, সরকার দুর্বল হলে সমস্যা কই? বিরোধী দল কঠিন হওয়াটাই কিন্তু বাংলাদেশে এখন সব থেকে গুরুত্বপূর্ণ ব্যবস্থা। একটি দল যদি এক তৃতীয়াংশ মানে ৩ ভাগের ২ ভাগ যদি আসন পেয়ে ক্ষমতা যায়, তাহলে তো সেই স্বৈরশাসকই জন্ম নেবে। এটাকে ঠেকানোর জন্য তো পিআরই দরকার। আপনি তো এতদিন বলেছিলেন, বদিউল আলম মজুমদারই তো এতদিন বলেছিলেন, আজকে এসে কেন ওনার বক্তব্য উনি চেঞ্জ করলেন? তার মানে এখানে ডক্টর ইউনূসের হাত আছে, আর ডক্টর ইউনূসের হাত মানে এখানে বিএনপির হাত আছে। তো বুঝতেই পারতেছেন এখন লিঙ্কটা আসলে কোথা থেকে কোথায় যাচ্ছে। আর আমার পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে সেনাপ্রধানের মাধ্যমে কিভাবে বিএনপি ক্ষমতায় যাচ্ছে। ততক্ষণ পর্যন্ত যে পিআর এর দাবি কিন্তু বিএনপি কিন্তু এক প্রকার মেনে নিয়েছে, তবে এবারে না, পরবর্তীতে। এবং ডক্টর ইউনূসের দ্বারা বদিউল আলম মজুমদার পিআর কে ধামা চাপা দেওয়া, পিআর এর বিপক্ষে বলার চেষ্টা চলতেছে, পিআরকে ডোবানোর চেষ্টা হচ্ছে। তো দর্শক, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন? অবশ্যই অবশ্যই আপনাদের মহামূল্যবান মন্তব্যটি শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।